আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি ট্রিক শেয়ার করব, এই ট্রিক্সটা আপনাদের সবারই প্রয়োজন হবে। কেন প্রয়োজন হবে একটু বলছি। সাপোজ ধরেন আপনি আপনার বাসার আশেপাশে কারো ওয়াইফাই চালাচ্ছেন বা আপনি কোথাও আড্ডা দেন, সেখানে আপনি কোনো ওয়াইফাই চালাচ্ছেন, কিন্তু কোনো কারণে সে বিষয়টি জানতে পারে এবং আপনাকে ব্লক করে দেয়। এখন আপনি আপনার ফোনের সেটিংস থেকে কিভাবে আনব্লক করবেন? যেমন ধরেন আপনি কোনো একটা ওয়াইফাইতে কানেক্ট হলেন, ঠিক আছে? তো কানেক্ট হওয়ার পরে তো আপনার ফোনে একটা আইপি অ্যাড্রেস থাকে আর একটা হচ্ছে ম্যাক অ্যাড্রেস থাকে, ঠিক আছে? যখন আপনি কোনো ওয়াইফাইতে কানেক্ট করেন তখন আপনার আইপি অ্যাড্রেস কিন্তু সেখানে শো হয়, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা আইপি অ্যাড্রেস আছে, এই আইপি অ্যাড্রেস কিন্তু কানেক্ট হয়, ঠিক আছে? অর্থাৎ ওই ওয়াইফাইতে এই আইপি অ্যাড্রেস কানেক্ট হয়, কিন্তু আপনার ফোনে কিন্তু আরেকটা ম্যাক অ্যাড্রেস আছে, হয়তো আপনি জানেন না, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করবেন এবং ভিডিও দেখে যখন আপনি সাকসেসফুলি কাজটি করতে পারবেন তখন আপনি কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো কীভাবে করবেন আমি আপনাদেরকে বলি। তো দেখেন, প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে আপনার সেটিংস অপশন আছে, সেটিংস অপশনে আসবেন। সেটিংস অপশনে আপনারা এখানে সার্চ করবেন, ঠিক আছে? সার্চ করবেন B U I L D, ঠিক আছে? তারপর দেখেন এখানে আসতেছে বিল্ড নাম্বার, ঠিক আছে? তো এই বিল্ড নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আছে বিল্ড নাম্বার, ঠিক আছে? এই বিল্ড নাম্বারের উপরে আপনারা সাতবার ট্যাপ করবেন, ঠিক আছে? সাতবার এটার উপরে চাপ দিবেন, ঠিক আছে? তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো সাতবার দেওয়ার পরে দেখেন এখানে প্যাটার্ন চাচ্ছে, অর্থাৎ আপনার ফোনে যদি কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে অবশ্যই পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? তো আমি পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করছি। এখন দেখেন লেখা আছে you are now in developer mode, ঠিক আছে? এখন এই ডেভেলপার মোড কোথায় পাবো? আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তো এরপর দেখেন এখানে সবার ফোনেই কিন্তু এডিশনাল সেটিংস আছে, আমার এটা হচ্ছে ওপ্পো ফোন। তো এডিশনাল সেটিংস এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আছে ডেভেলপার অপশন এখানে, ঠিক আছে? এই ডেভেলপার অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হচ্ছে নিচের দিকে যাবেন। নিচের দিকে যেমন দেখেন এই উপরে একটা লেখা আছে ডিবাগিং, আপনারা সেম এই নিচে নেটওয়ার্ক অপশন খুঁজবেন, ঠিক আছে? এই যে দেখেন নেটওয়ার্ক। তো নেটওয়ার্ক অপশনে আসার পরে এখানে লেখা আছে ওয়াইফাই এনহ্যান্সড ম্যাক র্যান্ডমাইজেশন, ঠিক আছে? অর্থাৎ আপনার ফোনে একটা আইপি অ্যাড্রেস থাকে, সেম একটা ম্যাক অ্যাড্রেসও থাকে, ঠিক আছে? তো আপনি যে ওয়াইফাইতে কানেক্ট আছেন ওই ওয়াইফাইতে হচ্ছে আপনার আইপি অ্যাড্রেস সেভ করা আছে, কিন্তু আপনার এই যে ম্যাক অ্যাড্রেস সেটা কিন্তু সেভ করা নাই, ঠিক আছে? তো আপনি কি করবেন, এটা ওপেন করে দিবেন, ঠিক আছে? এরপর হচ্ছে ওপেন করার পরে আপনি একদম ব্যাগে চলে আসবেন। তারপরে সেম যে ওয়াইফাইটা আপনার ফোনে কানেক্ট করা আছে এই ওয়াইফাই এই আই বাটনে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে যে আপনার ওয়াইফাই কিউআর কোড, ঠিক আছে? এই কিউআর কোড স্ক্যান করার পরে বা আপনারা যদি ওয়াইফাই পাসওয়ার্ড জানেন, ঠিক আছে, সেম পাসওয়ার্ডটা কিন্তু আপনার মনে রাখতে হবে, ঠিক আছে? তারপরে দেখেন এই যে ওয়াইফাইটা আছে এটা হচ্ছে রিমুভ this network, অর্থাৎ আপনার ফোন থেকে এই ওয়াইফাইটা কিন্তু আপনার এই দেখেন এখান থেকে আপনার ওয়াইফাইটা ফরগেট করে দিতে হবে, রিমুভ করে দিতে হবে। তারপর আপনাকে সেম ওই ওয়াইফাইতে আবারও কানেক্ট করতে হবে, তাহলেই কিন্তু আপনি আবারও কিন্তু ওয়াইফাইটি চালাতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।